আমি উন্নতি বেথুয়াডহরি থেকে উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। চলে এসেছি আবারও একটু নতুন পর্বে। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। দই সুজির লোভনীয় একটা রেসিপি, খেতে লাগবে অমৃতর মতো স্বাদ, মুখে দিলেই একদম মিলে যাবে। আর দেখতেও কতটা লোভনীয় লাগছে, যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে। ছোট বড় সবার প্রিয় একটা খাবার। তো বন্ধুরা চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখন এই বাটিটার মধ্যে দিয়ে দেব টক দই। তো বন্ধুরা এই রেসিপির কিন্তু মেন টক দই। তো এখানে দিয়ে দিয়েছি টক দই, আর এখানে আমার 1 কাপ মতো টক দই আছে, গ্রামে 250 গ্রাম টক দই। অ্যাড করে দেব সুজি। মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়েছি, এখানে আমার 250 গ্রাম সুজি আছে। অ্যাড করে দেব চিনি। তো এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সে সেরকমভাবেই চিনিটা দেবেন। হাফ চামচ লবণ অ্যাড করে দেব, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা অ্যাড করবেন। যদি বেশি পরিমাণে করেন তো একটু বেশি দেবেন, কম পরিমাণে করলে কম দেবেন। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। দই সুজির মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটা মেশানো পারফেক্ট হবে ততটাই কিন্তু ফুলবে। দই সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে জল। তো এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে দুধ ব্যবহার করতে পারেন, উষ্ণ গরম দুধ। একবারে ধাপ করে ঢেলে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ডোটি মেখে নিতে হবে। উষ্ণ গরম জল দিলে খুব সহজেই কিন্তু চিনি এবং সুজি দইয়ের সঙ্গে খুব ভালো মতো মিশে যাবে। এখন 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমার ফেটানোটা কমপ্লিট। অ্যাড করে দেব 1 কাপ নারকোল কোড়া। নারকোল কোড়াটি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন অ্যাড করে দেব হাফ চামচ বেকিং সোডা। তো বন্ধুরা এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করবেন না, বেকিং সোডাই ব্যবহার করবেন। আবারও কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণটি ঢেকে একটা সাইডে রেখে দেব। আর যে মোলগুলোর মধ্যে পিঠেগুলো তৈরি করে নেব সেগুলো রেডি করব। আজকে আমি সিলিকনের এই মলগুলোতেই রেসিপিটি তৈরি করব। আপনাদের কাছে যদি ইডলি মেকার থাকে সেক্ষেত্রে কিন্তু সেখানেও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এখন এই মোল্ডের মধ্যে দিয়ে দেব সাদা তেল। প্রত্যেকটা মোল্ডের মধ্যেই একটু একটু করে সাদা তেল দিয়ে দেব।
একটা ব্রাশ দিয়ে প্রত্যেকটা মোল্ডের পুরো চারপাশে খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। একইভাবে সবগুলোতেই কিন্তু তেল ব্রাশ করে নেব। চালের গুঁড়ি ময়দা ছাড়াও কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। যখন ইচ্ছে তখনই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি খরচ হয় না আর খুব বেশি টাইমও লাগে না। সুজি যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যায় আর টক দইও যে কোনো মিষ্টির দোকানেই কিন্তু পাওয়া যায়। 4 মিনিট পরে ফিরে এলাম। তো দেখেন অনেকটা ঘন হয়ে আসছে, আর এই ঘনত্বটা দেখিয়ে দেই। ঠিক এরকমই ঘনত্বটা থাকবে, একদম পাতলাও হবে না আর এর থেকে ঘনও হবে না, ঠিক এরকমই থাকবে। একটু রেস্ট পেয়ে কিন্তু সুজিটা অনেকটাই ফুলে উঠেছে। এখন যে মোল্ডের গায়ে তেল লাগিয়ে নিয়েছিলাম সেই মোল্ডের মধ্যে একটু একটু করে ডো দিয়ে দেব। প্রথমে সবগুলো মোল্ডের মধ্যে এক হাতা করে ডো দিয়ে দেব। যাদের কাছে এরকম মোল্ড নেই তারা কিন্তু বাটিতেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। বাটিতে তৈরি করলেও কিন্তু প্রত্যেকটা পিঠেই ফুলকো ফুলকো হবে। যেহেতু এখানে আমি টক দই ব্যবহার করেছি, টক দইয়ে কিন্তু প্রত্যেকটা পিঠেই ফুলকো হবে আর সফট হবে, মুখে দিলেই কিন্তু মিলে যাবে। এরকম ধরনের মোল্ড আমি নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। ছোট থেকে বাচ্চার সবারই কিন্তু পছন্দ হবে দেখলেই। এখানে আছে তোমার চৌকো আছে, স্টার আছে, লাভ আছে, 3 রকমের মোল্ড আছে। প্রত্যেকটা মোল্ডের মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এখন একটু ডেকোরেশন করে নেব। তো এখানে আমি ডেকোরেশনের জন্য কিছুটা পিস্তা বাদাম মাঝখান থেকে কেটে দুভাগ করে নিয়েছি। তো সেগুলো আমি একটা একটা করে উপরে সাজিয়ে দেব। আপনাদের বাড়িতে যেরকম ধরনের ফ্রুট থাকবে, কিশমিশ, কাজু কিংবা চেরি ফল, সেগুলো দিয়ে আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। সবগুলোতেই কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে কেক মোল্ডগুলো বসিয়ে দিয়েছি। এটার মধ্যেই কিন্তু আমি ভাপিয়ে নেব। এখন চলে যাব উনানে। পিঠেগুলো ভাপানোর জন্য প্রথমে একটা সসপ্যান নিয়েছি। সসপ্যানের মধ্যে দিয়েছি কিছুটা জল, আর জলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম জলের উপরে আমি থালিটি বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, 6 মিনিট পরে ফিরে এলাম।
এখন দেখব পিঠেগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি নিজেও ভাবতে পারিনি পিঠেগুলো এতটা ফুলবে আর এতটা লোভনীয় লাগবে। দেখতে অসম্ভব মজার লাগছে, খেতেও কিন্তু অসম্ভব লাগবে। সবগুলো নামিয়ে একটা ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে। ছোট বড় সবার পছন্দের একটি খাবার। এরকম ধরনের রেসিপি তৈরি করে সাজিয়ে দেবেন, ছোট বড় সবাই পছন্দ করবে, আবার সবাই অনেক মজা করে খাবে। আপনার বাড়িতে কোনো অতিথি বা মেহমান এলে ঝটপট করে কিন্তু রেসিপিটি তৈরি করে দিতে পারেন। খুব কম সময়েই রেসিপিটি তৈরি হয়। এখন এই প্লেটটার মধ্যে মোল থেকে তুলে নেব। আর এটা যেহেতু সিলিকনের মোল, আর আমি প্রথমে কিন্তু তেল লাগিয়ে নিয়েছিলাম, দেখেন কত সহজে উঠে আসছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। তো পরপর কিন্তু আমি সবগুলো মোল থেকে তৈরি করে নেব, একে একে সাজিয়ে নেব। আজকে রেসিপিটি দেখে যারা বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমার সাধ্যমতো চেষ্টা করব রেসিপিগুলো তৈরি করে আপনাদের সামনে শেয়ার করার। তো বন্ধুরা, একে একে কিন্তু সবগুলো আমি মোল্ড থেকে খুলে নেব। দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। মাত্র 250 গ্রাম সুজি দিয়ে এখানে কিন্তু আমার অনেকগুলো পিঠে তৈরি হয়েছে। যারা রেসিপি দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নতুন নতুন রেসিপি পেতে। আর যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবগুলো পিঠে মোল থেকে তুলে আমি কিন্তু প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও একদম নরম তুলতুলে মুখে দিলেই মিশে যাবে। দই সুজির এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই সেলফি তুলে আমাকে শেয়ার করতে পারেন। আমি আপনাদের ছবি সহ সেলফি স্টোরি বা হোয়াটসঅ্যাপ স্টোরিতে দিয়ে দেব, ফেসবুক লিঙ্ক আমি দিয়ে দেব। এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইউনিক একটা রেসিপিতে। আজকের মতো বিদায়।